আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের ন্যায় আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে, অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়টি হলো স্ত্রী বশীকরণে পান পড়া, স্ত্রীকে বশীকরণ করার জন্য পান পড়া। সিম্পলি অনেক স্বামীরা এরকম হয়ে থাকে যেরকম স্ত্রীরা তার কথাবার্তা শোনে না, তার কথাবার্তার বাহিরে চলে, বেপরদায় চলে, কিন্তু স্বামী তাকে তার আওতায় রাখতে পারে না। এরকম অনেক স্বামীরা হয়ে থাকেন সমস্যার ভিতরে। তা আপনি এটা কিভাবে সমাধান করতে পারবেন? তো স্ত্রী বশীকরণে পান পড়াটা কিভাবে করবেন? আপনার স্ত্রী যখন আপনার কাছে থাকবে তো তখন আপনি কি করবেন, এই পানটা বাজার থেকে যে কোনো মুসলমানের দোকান থেকে পানটা কিনে আনতে হবে। আনার পরে তারপরে পাক পবিত্র অবস্থায় পানি দিয়ে তাকে ধৌত করতে হবে, পানটারে ধৌত করে তারপর ওই পানটাকে কি করতে হবে, পানটার মাঝখানে আপনার স্ত্রীর নাম লিখতে হবে এবং বিসমিল্লাহ 19 বার পরে ওই পানের নাম বরাবর ফু দিতে হবে। তারপর দুরূদ শরীফ পড়বেন কয়েকবার পরে পানের মাঝ বরাবর আপনি কি করবেন, আপনার স্ত্রীকে ওই পানটা আপনি যে ব্যবস্থা করার মাধ্যমেও তাকে খাওয়াবেন, খাওয়াবেন, একবার খাওয়াবেন মাত্র, খাওয়ালে আল্লাহর রহমতে সে আস্তে আস্তে করে আপনার কথা শুনতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই এবং বোনেরা, যারা নতুন তদবির তাবিজ ভিডিও যদি চান, আপনাদের প্রয়োজন যদি কোনো তদবির তাবিজের ভিডিও চান তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং ডিসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, ওখান থেকে আপনারা সরাসরি ডাইরেক্ট আমার সাথে যোগাযোগ করতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।